আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি নগদ থেকে যে কোনো নাম্বারে ফোন রিচার্জ করবেন। তো বেশ, আপনারা অনেকে কিন্তু চাচ্ছেন যে নগদ থেকে ফোন রিচার্জ করতে, কিন্তু কীভাবে করতে হয় সেটা আপনি জানেন না। তো বেশ, আপনাকে কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে নগদ থেকে ডায়ালের মাধ্যমে যে কোনো সিমই ফোন রিচার্জ করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে তাহলে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি কীভাবে করি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে করবো, এর জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে এসেছি। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পরে কী করবেন, তো নগদের যে কোডটি আছে আপনারা কম বেশি সবাই জানেন, তো সেই কোডটি এখানে দিয়ে দিবেন। তো আমি কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি হলো *167#। *167# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার সিম একে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে, যার জন্য আমি সিম একে ডায়াল করে দিলাম কোডটি। তো আপনার যেখানে আছে তো সেটাতে আপনি ডায়াল করে দিবেন। তো ডায়াল করার পর দেখতে পাচ্ছেন ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি যেহেতু ফোন রিচার্জ করবেন, তো ফোন রিচার্জ বলা হয় না, এখানে বলা হয় মোবাইল রিচার্জ। তো আমরা এখানে মোবাইল রিচার্জটা দেখতে পাচ্ছি 3 নাম্বারে। তো আপনারা এখানে শুধু 3 লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে 3 লিখে সেন্ড করে দিলাম। 3 লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশে যে প্রচলিত সিমগুলো আছে তো সেইগুলো এখানে আছে, যে টেলিটক, এয়ারটেল, জিপি, রবি, বাংলালিংক। তো আপনি যেই সিমে করতে চান সেই অনুযায়ী এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে গ্রামীণে করব। তো আপনারা এখন অনেকে বলতে পারেন ভাই এখানে স্ক্রিটো সিম কোথায়? তো স্ক্রিটো সিমটা আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে 3 লিখে সেন্ড করে দিলাম আগে, যেহেতু গ্রামীণে করব। তো গ্রামীণে 3 লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিটো অপশনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে 3 লেখা আছে, তো এটা কিন্তু স্ক্রিটো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রিপেইড, পোস্টপেইড অ্যান্ড স্ক্রিটো আছে। তো আমরা এখানে শুধু 2 লিখে সেন্ড করে দিব। তো আপনারা সবাই 2ই লিখবেন, অন্য কিছু লিখতে যাবেন না। তো 2 লিখবেন যেটা পোস্টপেইড। তো 2 লিখে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যেই সিমটা সিলেক্ট করেছিলেন, তো আমি এখানে জিপি সিমটা সিলেক্ট করেছিলাম, যেহেতু আমি জিপি সিমে ফোন রিচার্জ করবো এজন্য আমরা সেই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনি এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন যেটাতে আপনি ফোন রিচার্জ করতে চাচ্ছেন। তো নাম্বারটা দেওয়ার পর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তারপরে এখানে লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ফোন রিচার্জ করবেন। তো আমি এখানে 50 টাকা ফোন রিচার্জ করবো, তো তার জন্য এখানে 50 লিখে দিয়ে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পরে এখানে দেখাচ্ছে যে মোবাইল রিচার্জ টু আমার এই নাম্বার, তারপরে অ্যামাউন্ট 50 টাকা, এন্টার পিন, মানে আমার এখানে সব কিছু ঠিক আছে। তো আপনি এখানে ঠিকঠাক দেখে নিয়ে তারপরে এখানে কি করবেন, এখানে ইন্টার পিন মানে আপনার নগদের পিনটি এখানে দিয়ে দিবেন। তো আমি ওর নগদের পিনটি দিয়ে দিলাম। তো নগদের পিনটি দিয়ে এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিব। তো আপনারা যদি এখানে সব কিছু ঠিক থাকে তাহলে এখানে শুধু পিনটি লিখে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো আমি এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার এখানে সফলভাবে ফোন রিচার্জটি হয়ে যাবে এবং সেটিতে আমি ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে কিন্তু নগদ থেকে ডায়ালের মাধ্যমে খুব সহজে ফোন রিচার্জ করে দিতে পারবেন যে কোনো সিমেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই সাথে থাকবেন।